ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে তাদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, তাদের জন্য গর্বে ভাই আনন্দে ভরে বুক। তবু কেন যেন তোমায় বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়। আচ্ছা ধরো না অঙ্কে অনেক কম, যার গান শুনে মুগ্ধ সবাই, হাত তালি হরদম। এই যে ছেলেটি পাশ করে গেছে একেবারে টেনে টুনে, বলতে কি ভাই আমারও তো অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে। কিন্তু মেয়েটি খেলাধুলায় নাকি গায়ে নামি এক, সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার, পাশাপাশি চাই শিল্প খেলুড়ে স্নেহময়ী সিস্টার। কম নাম্বার পাওয়া ছেলেটা কারিগর বলে আজ দেশ গড়তে দেখো ওর হাতে দরকারি কাজ। পরের দুঃখে যে মেয়েটি কাতর, মুখ করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে বলবে না ওকে ভালো। অভাবের টানে কলেজ পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াটে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বর নাকি মাপকাঠি, ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাই যে খাঁটি, মানুষ চাই যে খাঁটি।